আসছি কৃষকের ক্ষেত্রে আমি শাক নিব, পুঁই শাক। আর এখানে দেখেন কত সুন্দর শাক লাগাইছে, ডাঁটা শাক বা এই যে পাট শাক। আমি সবসময় আপনাদের গৃহস্থের থেকে যেই তরকারিটা আমি কিনে নিই সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো দেখেন, অনেক ভালোবাসেন, তাই দেখেন কত সুন্দর শাক সবজি। গ্রামের দৃশ্যগুলো দেখতে অপরূপ লাগে। দেখেন কত সুন্দর, এখানে বুনছে ঘাস, একদম গাঢ় সবুজ। দেখেন কত সুন্দর পরন্ত বিকেলবেলা।
এই আপা, কয়টা?
দেন না 20-25 টাকার দেন, 20-25 টাকার দিলেই তো হয়ে যাবো।
একের নিচে 30। আপনার লেগে অন্য মানুষের অন্য হিসাব, আপনার লেগে অন্য হিসাব, আর অন্য মানুষের অন্য হিসাব।
কাদা কাদা হয়ে গেছে, পানি দিছেন যে। আমি সবসময় আপনার কাছে আহি শাকের লেগে, এখান থেকে শাক নিয়ে খাই আমি শান্তি পাই না, তো আর কোনো হানে শাক নেই না, আপনার কাছে আহি।
সেরকম লাগবো খাই দেখবে, সেরকম সেরকম। এই জিনিস আপনি জানেন না, উনিশ বিশ কইবেন।
না, আমি তো আপনার কাছে আহি ভাই, শাক আপনারটা ভালো ক্ষেতের থেকে সার ছাড়া, এর লেগে আমি আপনার থেকে শাক নেই আইয়া।
হ্যাঁ, কইবেন আমার ওখানে উনিশ বিশ হইলে যতদিন পয়সা থাকবে
যতদিন বাইসা থাকবো আমু আপনার থেকেই তো শাক টাক নিয়ে খাই।
যতদিন আল্লাহ যতদিন বাঁচা
ভাই বোম্বাই মরিচ নাই? হ্যাঁ,
আছে, কিন্তু কখনো খেতে খেতে করাই যাবে আছে,
আমি তো আশা করে আছি যে বোম্বাই মরিচ নিবো। আমি বোম্বাই মরিচ ছাড়া কদিন ধরে ভাত খাই ঠিকই, কিন্তু আমার কষ্ট হইতেছে, শরীরে জ্বর তো।
তাই না?
মাইটা আলুর গাছ। আর আমি সবসময় আমার ভাইয়ের কাছে আসি এই খেতে শাক সবজি নেওয়ার জন্য। আর অনেক গাছ, আর ক্ষেতটাও সুন্দর অপরূপ। তো এখান থেকে শাক সবজি কিনে নিমু আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে বোম্বাই মরিচ গাছও আছে, অনেক মরিচের গাছ আছে। একেবারে গ্রাম, দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়েছে। ওখানে বৃষ্টি আসার পরে গাছগাছালি হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমরা চাই নতুন নতুন ভিউ আর নতুন নতুন ভিডিও। দেখেন কতগুলা তাল গাছ একেবারে গ্রামে আসছি শাক নিতে, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একদম গ্রামের পরিবেশ, এখানে মাশরুম চাষও করে। ভাইয়ের কাছ থেকে আমি সবসময় শাক নেই। দেখেন নতুন সাজনা গেছে, নতুন পাতা চলে আসছে, গাছ ভরা আম ফল।